আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা এসেছি একটা প্যাকেজিং প্রতিষ্ঠানে। এখানে অনেক ধরনের কার্টুন ছাপানো হয় বা পেস্টিং করা হয়। আমরা যে এখন মেশিনটা যে ভিডিও দেখাবো আপনাদেরকে, এই মেশিনটির নাম হলো গ্লুইং মেশিন। এখন আমরা এই মেশিনের মেশিন মেশিনের কথা বলবো।
স্যার, আপনি এখানে কি করছেন?
এখানে সার্জেলের ইঞ্জেকশনের প্যাকেট অটো পেস্টিং হচ্ছে। এটা অটো পেস্টিং হয়ে এটা মার্কেটে ওষুধ বেরোয়, মার্কেটে সাপ্লাই হবে এটা।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
নমস্কার।
আপনারা এর মধ্যে দেখতে পারছেন সার্জেল যে আপনারা ইনজেকশন ট্যাবলেট বা ইনজেকশন দিয়ে থাকেন, ওই ধরনের কার্টুন এখানে বানা হচ্ছে। এগুলো আপনাকে এখন আমি ঘুরে ঘুরে দেখাবো ওনারা কত সুন্দরভাবে তৈরি করছে।
বন্ধুগণ, আমরা প্রতিদিনের মতো আজকেও বিভিন্ন ধরনের বিভিন্ন প্যাকেজিং প্রতিষ্ঠানে আমরা ভিডিও করে থাকি। আজকেও আমরা ওইভাবে একটি প্যাকেজিং প্রতিষ্ঠানে এসেছি। এখানে আমরা কিছু মেশিনের কাজকর্ম আপনাদেরকে তুলে ধরবো, দেখাবো। এখানে অনেক ধরনের কাজ করা হয়, তার ভিতরে আজকে একটি কাজ করা হচ্ছে। আপনারা জনপ্রিয় ওষুধ বা ইনজেকশন, অনেক নামগুলো বলা ঠিক হবে না, সে কারণে আমি হাইড করে রাখলাম।
আজকে আমি ঘুরে ঘুরে
দেখাবো কত সুন্দরভাবে কত টেকনিক খাটিয়ে বা মেশিনগুলো কত পদ্ধতি বা কত উন্নত এক ধরনের মেশিন। এগুলো হলো বাংলা মেশিন, এগুলো হলো চাইনিজ মেশিন থেকে দেখে তারপরে এগুলো বাংলা মেশিন তৈরি করেছে আমাদের বাংলাদেশের কিছু ইঞ্জিনিয়ার। মেশিনের কথা আগে বলার কারণ হচ্ছে আগে মেশিন সম্পর্কে কিছু ধারণা দিই আপনাদেরকে, তারপরে কাজের কাছে যাব। এই মেশিনগুলো সব সময়ের দিকে বাংলাদেশে যখন আসলো তখন চাইনিজ মেশিনগুলো আসা শুরু করলো বাংলাদেশে।
প্রথমে
এই মেশিনগুলো দেখে যারা অপারেট করছিল তারাই কিছু পরিকল্পনা করে কিছু বাংলাদেশে কিছু ইঞ্জিনিয়ার দেখাশোনা করে এই ধরনের মেশিন তৈরি করেছে। এটা হলো বাংলা মেশিন। বাংলা মেশিন অর্থ বোঝাচ্ছি আমি মেড ইন বাংলাদেশ। এটাও আমাদের একটি গর্ব যে আমাদের দেশের ইঞ্জিনিয়াররা দেখে তৈরি করতে পেরেছে। এখন আমরা মূল কাজে বা মূল কথায় যাই। এই মেশিনটা আসার কারণ হলো এই যে কার্টুনগুলো পেস্টিং করা হচ্ছে, লক্ষ লক্ষ পিস কার্টুন এগুলো তৈরি করা হচ্ছে। এগুলো আগে আমরা বাংলাদেশের মানুষ হাতে করতো লক বা পেস্টিং, এগুলো অনেক সময় লাগতো, দীর্ঘদিন ধরে বা ডেলিভারি দিতে পারতো না, কন্টেনার কম ছিল, অনেক ঘাটতি ছিল, অনেক সময় লাগতো। এই সময়গুলো বাঁচানোর জন্যই এই মেশিনগুলো ইনপুট করা হয়েছিল ওই সময়। বর্তমানে এগুলো বাংলাদেশে অ্যাভেলেবল। তারপরে আমাদের বাংলাদেশে কিছু ইঞ্জিনিয়ার এগুলো দেখার পর আবার বাংলা মেশিন তৈরি করেছে। এটা এখন মেড ইন বাংলাদেশ নামেই চলা চলা বিক্রি করা হচ্ছে বা সব জায়গায় দেখা যাচ্ছে।
আগে
এক লক্ষ মাল করতে দশ বিশ জন মিলেই মাসখানেক লাগতো বা দশ বিশ দশ দিন লাগতো। আর এখন এক লক্ষ মাল একদিনেই সম্ভব, মাত্র চার থেকে পাঁচজন শ্রমিক হলেই যথেষ্ট। দেখুন এই ছেলেগুলো কাজ করছে, প্রতি মিনিটে এক হাজার দুই হাজার মাল হচ্ছে। আগে এক হাজার দুই হাজার মাল করতে সময় লাগতো এক থেকে দুই ঘন্টা। তো বোঝেন কতটা সময় সাশ্রয় হয়েছে। সে সঙ্গে তাল মিলিয়ে আমাদের দেশেও এগোচ্ছে, এটা আমরা সবাই জানি। আগে আমরা জানতাম গার্মেন্টস শ্রমিকরা এগিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের দেশের এই ফার্মাসিউটিক্যাল এটা এই ইন্ডাস্ট্রিটাও অনেক এগিয়ে যাচ্ছে। আমাদের দেশের ইন্ডাস্ট্রিতে বা ওষুধগুলো সারা বিশ্বেই এখন চলে বা সারা বিশ্বে ইম্পোর্ট হচ্ছে, এটা আমাদের এখন গর্ব। এদিক দিয়েও আমরা রেমিটেন্স যোদ্ধা হিসেবে দাবি করতে পারি যে ফার্মাসিউটিক্যাল যারা ওষুধ তৈরি করে থাকে বা এই ফ্যাক্টরির সঙ্গে যারা নিয়োজিত তারাও বলতে পারবে যে আমরা একটা রেমিটেন্স যোদ্ধা।
বন্ধুগণ, আপনারা দেখতে
দেখতেই পারলেন সেলগুলো কীভাবে কাজ করতেছে বা কত স্পিডে যাচ্ছে, কত সুন্দরভাবে অল্প সময়ে অনেক মাল করা যাচ্ছে বা অনেকগুলো কার্টুন তৈরি হচ্ছে। এটা ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্যই অনেক দূর দূরান্ত থেকে আমি এগুলো খোঁজ করে ভিডিও করি। আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি সবসময় চেষ্টা করব নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আপনারা সবসময় আমার চ্যানেলটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।